ভোট দিলে পাল্লায় নিয়ে যাবে আল্লাহ, আর আল্লাহ যে কোথায় নেবে এটা কিন্তু তারা স্পষ্ট করে না।
বাগেরহাটের মোরেলগঞ্জে জাতীয়তাবাদী দল মহিলা দলের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা ১১টায় উপজেলার পঞ্চকরণ ইউনিয়ন পরিষদ মাঠে উপজেলা মহিলা দলের সভাপতি মাহিন ফেরদৌস হ্যাপির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন বাগেরহাট ৩ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন।
কোনোভাবে আপনাদের ডিস্টার্ব হবে না। বিশেষ করে হিন্দু ভাই বোনেরা যারা আছেন তারা অক্ষত থাকবেন। আমরা কিন্তু ইতিমধ্যে তাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা তাদের পাশে থাকবো। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ। তাছাড়া
অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক রাসেল আল ইসলাম, সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সাবিনা ইয়াসমিন টুলু, ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক লাইজুন নাহার লুসি সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সভায় প্রধান অতিথি বলেন,
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছে আমরা যেন মানুষের পাশে থাকি এবং সমাধানের চেষ্টা করি। কিছু ধর্মভিত্তিক দল ইদানিং দেখবেন বলতেছে ভোট দিলে পাল্লায় নিয়ে যাবে আল্লাহ, আর আল্লাহ যে কোথায় নেবে এটা কিন্তু তারা স্পষ্ট করে না। কবরে নেবে না বেহেশতে নেবে। এইরকম যে ধর্মভিত্তিক দলগুলি আমরা তাদেরকে বলি যে ভাই তালবাহানা বাদ দাও, তোমার ভণ্ডামি মানুষ বুঝতে পেরেছে। আর এই যে পিআর টিআর নিয়ে কথা বলে, মোট কথা এই নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য এই সমস্ত কথা বলে।
রাশিদা আক্তার, নিখাদ খবর।
পূজায় ভোট দেবেন পাল্লায়, একদম নিয়ে যাবে আল্লাহ, আর মরার জায়গায় নেবে না জান্নাতে যাবে হ্যাঁ বলে না।